আজ আমরা ব্রাজিলের এক অদ্ভুত জায়গা সাপের দ্বীপ সম্পর্কে জানব। এই দ্বীপটি সাপের জন্য বিখ্যাত এবং এখানকার রহস্য ও বিপদের গল্পগুলো সত্যি আকর্ষণীয়। চলুন শুরু করি। ব্রাজিলের সাপের দ্বীপ, যার নাম ilha da queimada grande, দক্ষিণ আমেরিকার উপকূলে অবস্থিত। এটি একটি ছোট দ্বীপ, কিন্তু এখানে সাপের সংখ্যা এত বেশি যে অনেকেই এটিকে সাপের দ্বীপ নামে ডেকে থাকে। এই দ্বীপটি প্রাকৃতিক সৌন্দর্য এবং বিপজ্জনক সাপের কারণে পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়। এই দ্বীপের ইতিহাসও বেশ রহস্যময়। উনিশশো সালের শুরুতে বিজ্ঞানীরা এই দ্বীপে সাপের প্রজাতিগুলোর গবেষণা করতে আসেন। তবে কিছুদিন পরেই তাদের মধ্যে অনেকে নিখোঁজ হয়ে যান। স্থানীয় লোকজনের মতে এই দ্বীপ অভিশপ্ত। তারপর থেকেই এই দ্বীপের প্রতি মানুষের আগ্রহ বাড়তে থাকে এবং এটি ভয় ও কৌতূহলের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। এই দ্বীপে চারশোটিরও বেশি সাপের প্রজাতি রয়েছে। তার মধ্যে সবচেয়ে বিপজ্জনক হলো গবান্ন সাপ, যা অত্যন্ত বিষাক্ত। গোবান্ন সাপের দংশন হলে তৎক্ষণাৎ চিকিৎসা না হলে জীবন বিপন্ন হতে পারে। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের অজগর ও গ্রিন মর্স সাপও পাওয়া যায়। সাপের পাশাপাশি দ্বীপটিতে অনেক প্রজাতির পাখি, উদ্ভিদ এবং অন্যান্য প্রাণীও রয়েছে। এই দ্বীপের প্রাকৃতিক পরিবেশ জীববৈচিত্র্যের জন্য আদর্শ, কিন্তু সাপের সংখ্যা এত বেশি যে স্থানীয়দের জন্য এটি একটি বিপদের জায়গা হয়ে উঠেছে। স্থানীয়রা এই দ্বীপকে ঘিরে অনেক গল্প বলে। তারা বলেন, এখানে সাপের সাথে যোগাযোগ করা খুব বিপজ্জনক। একবার একজন মৎস্যজীবী সাপ ধরতে গিয়ে গুরুতর আহত হন। এই কারণে তারা দ্বীপে যাওয়ার সময় সবসময় সাবধানী থাকেন। তাদের বিশ্বাস, এখানে সাপের সংখ্যা বেড়ে যাওয়ার পেছনে কিছু অজানা কারণ রয়েছে। বিজ্ঞানীরা এই দ্বীপে সাপের আচরণ ও বাসস্থান নিয়ে গবেষণা করছেন। তারা জানাচ্ছেন, সাপের এই দ্বীপে বসবাসের পেছনে পরিবেশগত কারণ রয়েছে। সাপের খাদ্যচক্র এবং অন্যান্য প্রাণীর সাথে তাদের সম্পর্ক নিয়ে গবেষণা চলছে। এর মাধ্যমে তারা সাপের বিষাক্ততার প্রভাব এবং এর চিকিৎসা সম্পর্কেও তথ্য সংগ্রহ করছেন। দুই হাজার উনিশ সালে একদল অ্যাডভেঞ্চারার এই দ্বীপে অভিযানে যায়। তারা সব কিছু রেকর্ড করতে চেয়েছিল, কিন্তু রাতের অন্ধকারে সাপের আচরণ দেখে তাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তাদের মধ্যে একজন সারা সাপের বিষ সম্পর্কে ভালো জানতেন। তিনি সবাইকে পরামর্শ দেন যেন তারা খুব সাবধানী হন এবং একত্রে থাকেন। রাতের বেলায় তারা সাপের চলাচল পর্যবেক্ষণ করতে থাকে। কিছুক্ষণ পর তারা লক্ষ্য করে যে সাপগুলো আলো থেকে দূরে চলে যায়। সারা তখন সবাইকে আগুন জ্বালানোর পরামর্শ দেয়। তারা আগুনের চারপাশে বসে রাত কাটায় এবং নিজেদের নিরাপদ রাখে। তারা সাপের দ্বীপে গিয়েও বিপদের সম্মুখীন হতে হয়। অনেক পর্যটক এখানে এসে দুর্ঘটনার শিকার হন।
তাদের জন্য নিরাপত্তা ব্যবস্থা খুব গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা সাপের প্রতি আগ্রহী তাদের উচিত যথেষ্ট সতর্কতা অবলম্বন করা। বিজ্ঞানীরা আশা করছেন এই দ্বীপের গবেষণা তাদের সাপের জীবন ও পরিবেশ সম্পর্কিত নতুন তথ্য দেবে। স্থানীয় প্রশাসনও এই দ্বীপকে একটি পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার পরিকল্পনা করছে। তবে তারা চাইছেন যে নিরাপত্তা ব্যবস্থা এবং পরিবেশের ক্ষতি না হওয়ার বিষয়টি নিশ্চিত করা হোক। ব্রাজিলের সাপের দ্বীপ আমাদের শেখায় যে প্রকৃতি রহস্যময় এবং বিপজ্জনক হতে পারে। এখানকার সাপগুলো আমাদের সম্পর্কে অনেক কিছু বলছে, তবে সেগুলোকে যথাযথ শ্রদ্ধা এবং নিরাপত্তার সাথে বিবেচনা করা উচিত। আমরা আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি সাপের দ্বীপ সম্পর্কে নতুন কিছু জানতে পারলেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই দ্বীপের রহস্যের সমাধান এখনও বাকি। প্রকৃতি আমাদের অনেক কিছু শেখাতে পারে, আর সাপের দ্বীপ তার একটি উদাহরণ। আসুন আমরা সবাই প্রকৃতির প্রতি আরও সচেতন হই এবং এই রহস্যময় স্থানকে সম্মান জানাই। ধন্যবাদ।